আশা করি আপনারা ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এই যে এখানে সবাই বসে আছে দেখুন।
রোহিঙ্গার দল।
আপনার রিয়াকশনটা কিছু বলেন।
গরমে গরমে বেরিয়ে হয়ে গেছে, কোথায়
শরবত খাই, বসে বসে খাই।
বেগুন পোড়া।
গেছে?
শরবত নিয়ে আসেন,
আপনি কিছু বলেন, আপনি কিছু বলেন।
আমার বলার ভাষা হারাই ফেলেছি।
শরবত দেন।
শরবত দেন, আমের শরবত, লেবু শরবত।
এনারা কিছু বললেন না, এবার এদিকে যাই।
ওদের কাছে যাই, যে ফল বিক্রি করতেছে আম। না।
সব পালা যাচ্ছে। কি করছো তোমরা?
এই আমরা আম বিক্রি করছি।
দেখি তোমাদের আমগুলো একটু। কত করে আম?
না না, আমগুলো দেবো না।
কেন?
তুমি আকাশের
হ্যাঁ, কয় টাকা?
আম কয় টাকা হবে? এই না টাকা, এই যে
আমগুলো কয় টাকা?
6 টাকা।
আচ্ছা, গরম কেমন লাগছে তোমার?
ভাল লাগে, কিন্তু আমার ঠান্ডা ভাল লাগছে।
গরম ভালো লাগে? আর কি ভালো লাগে?
ঠান্ডা ভাল লাগে।
তোমার কি খেতে ভালো লাগে?
আম বিক্রি করতে হবে, আম, কেক আর মাংস আর আমার মিষ্টি দিয়ে বাটার খাই।
তোমার কি খেতে ভালো লাগে? আর কি? আর মাংস? কিসের মাংস?
ফুলের
কিসের?
ফুলের মতো, ফুলের মতো।
কি কি ফুলের মতো ফুল?
ফুল। আমি তো চিকেন খাই গাড়ি ডাইনোসর।
ডাইনোসর আকাশে?
হ্যাঁ,
আকাশে গাড়ি চলে?
না ডাইনোসর
তুমি কি চকলেট খেতে পছন্দ করো?
না, দি করে আদা করি,
কি করো?
দি করি আকার আম এদো বিক্রি আমের ফুটে ফুট ফুট করে।
আচ্ছা, একটা টাটা দিয়ে দাও তোমরা।
টাটা টাটা।
হ্যাঁ, চারিপাশের পরিবেশটা কি সুন্দর। আও।